আমি মনে করছি হয়তো ভিতরে হাঁসের বাচ্চা ফুটবে, এরকম কিছু দেখা যায়, কিন্তু এখন এটা ভাঙার পর আমি বুঝে গেছি ওইটাও ঠিক নষ্ট ছিল। আসসালামু আলাইকুম। আমি তেইশ তারিখে আমার ইনকিউবেটর মেশিনটার মধ্যে প্রায় উনষাট পিস হাঁসের ডিম বসাইছি। মনে এক প্রকার খুব ভয় কাজ করছিল ডিমগুলো বীজ ডিম হবে কিনা। আবার আমি যখন ডিমগুলো সংগ্রহ করছি তখন ফ্রিজে এনে রাখছি, তাই মনে ভয়টাও বেশি কাজ করছে যদি ডিমগুলোতে রক্ত না হয়। তো যাক আলহামদুলিল্লাহ ডিমগুলো চেক করার পর খুব ভালো লাগলো আমার থেকে। ডিমের রক্ত ঠিকই হয়েছে যে ডিমটা বীজ ডিম ছিল। আর এগারোটার মতন ডিমে বীজ না লাগার কারণে সেগুলো আলাদা করে ফেলছি। তো বীজ ডিম যেগুলো ছিল সেগুলো মেশিনে বসিয়ে দিলাম, আর বাকি ডিমগুলোকে নিচে নিয়ে গেলাম। নিচে নিয়ে আবারও চেক করলাম কোনটা ভালো কোনটা খারাপ। তো এগারোটার মধ্যে আমি শুধু একটা খারাপ পাইছি, তবে যেটা খারাপ পাইছি সেম ওই রকম আরেকটা ডিম আমি মেশিনে বসিয়ে দিছি। আমি মনে করছি হয়তো ভিতরে হাঁসের বাচ্চা ফুটবে, এরকম কিছু দেখা যায়, কিন্তু এখন এটা ভাঙার পর আমি বুঝে গেছি ওইটাও ঠিক নষ্ট ছিল। তো আমি পরে আবার যখন ডিমগুলো আবার ক্যান্ডেলিং করবো তখন ওটা সরিয়ে ফেলবো। আর আমার সন্দেহ মোতাবেক মেশিনে যে ডিমগুলো বসাইছে সেখানে প্রায় আরো পাঁচ পিসের মতন ডিম বাদ যাবে। তো যাক আলহামদুলিল্লাহ যে ডিমগুলোতে রক্ত হয়েছে, ডিমগুলো যদি প্রথমবার সুন্দরভাবে ফুটে ইনশাল্লাহ পরের বার ডিম আরো বাড়িয়ে বসাবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।